গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড জগৎবল্লভপুরে, ঘটনাস্থলে দমকলের দুইটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের তালপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে আনুমানিক রাত একটা নাগাদ একটি কেকের দোকানে হঠাৎই আগুন জ্বলতে শুরু করে এবং মুহূর্তের মধ্যেই গোটা আগুন ছড়িয়ে পড়ে দোকানের আশপাশে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় জগৎবল্লভপুর থানায় এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ ও দমকলের দুইটি ইঞ্জিন। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে এই আগুন এবং ক্ষয়ক্ষতির পরিমাণও এখনও পর্যন্ত জানা যায়নি। বিস্তারিত দেখুন আমাদের কভারেজ।
সাড়ে দশটার সময় বন্ধ করে বাড়ি গেলাম। তারপরে একটা নাগাদ এখানে সিভিক পুলিশরা ফোন করলেন যে এরকম দোকানে আগুন লেগেছে, আসুন। এসে দেখলাম সত্যিই তাই। ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও হয়নি। আমি এসে চাবি খুললাম, চাবি খোলার পরেও ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও আয়ত্তে আনা যায়নি। তারপরে এই ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছে। দুটো ইঞ্জিন এসেছে। না, সেটা কিছু এখন বোঝা যাচ্ছে না দাদা। আমার নাম শ্রী রবিন বেলেল, কেকের দোকান মা তারা কেক অ্যান্ড আইস সেন্টার।